হরে কৃষ্ণ। আজ সতেরোই জ্যৈষ্ঠ রবিবার, পবিত্র জামাই ষষ্ঠীর দিন। আজকের দিনে অনেকেই মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে খুব ঘটা করে অনুষ্ঠান করে, কিন্তু শাস্ত্রে এই দিনটির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এই দিনে অনেক মায়েরাই ভক্তি ভরে অরণ্য ষষ্ঠী দেবীর ব্রত করে, পুজো করে, যার পুজো করার মাধ্যমে সংসারের কোনো সন্তানাদের বিপদ হয় না, সকল অশুভ কেটে যায় এই ষষ্ঠী দেবীর কৃপা লাভের মাধ্যমে। তাই এই জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর দিনটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিন অনেকে ভক্তি ভরে ব্রত করবে, কিন্তু ব্রত করেন কিংবা না করেন সকলেরই উচিত ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, জামাই ষষ্ঠীর দিনটি এই দিনে মেয়ে জামাইকে বাড়িতে এনে তাদেরকে আশীর্বাদ করা হয়। আর আশীর্বাদ জীবনে বড় হবার জন্য, জীবনে সুখে থাকার জন্য সব থেকে শ্রেষ্ঠ সম্পদ। এই আশীর্বাদের উপরে বড় কিছু নেই। তপস্যায় সিদ্ধি লাভ করার জন্য গুরুদেবের আশীর্বাদ প্রয়োজন। তাই জীবনে আশীর্বাদ একটা অন্যরকম বিষয়। আমরা সবাই উপলব্ধি করতে পারি না গুরুদেবের আশীর্বাদ কত বড় শক্তিশালী কবচ। গুরুজনের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ, পিতামাতার আশীর্বাদ ভবিষ্যৎ জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করার জন্য সর্বশ্রেষ্ঠ মন্ত্র। এর উপরে কোনো শক্তি নেই। যার উপরে ভগবানের গুরুদেবের আশীর্বাদ রয়েছে, জগতে কারো সাধ্য নেই তার ক্ষতি করতে পারে। তাই পিতামাতাকে আমরা গুরুদেবের কাছে গিয়ে বলি, গুরুদেব আমাকে কৃপা করো, বাবা মাকে কাছে মানে কান্না করে বলি আমাকে কৃপা করো। কিন্তু এভাবে কৃপাটা আসে না। তুমি এমন কোনো কার্য করো যার মাধ্যমে তোমার পিতামাতা তোমার প্রতি আপনা থেকেই অতীব প্রসন্ন হয়। তুমি এমন কোনো কার্য করো যার মাধ্যমে গুরুদেব আপনা থেকেই অতীব প্রসন্ন হয়ে যায়। এমন ভাবে তাদেরকে খুশি করো, হৃদয় থেকে তখন একটা আশীর্বাদ বেরিয়ে আসবে, সুখে থাকো, বেঁচে থাকো বাবা। আর এই যে হৃদয় থেকে একটা আশীর্বাদ বেরোবে, এটা জীবনের চরম প্রাপ্তি। এই যে কারো কাউকে যেন দুঃখ দিলে মনে রাখবে, তার যে একটা নিঃশ্বাস, মানে অভিশাপ করতে হয় না, কাউকে তুমি দুঃখ দিলে সেই দুঃখের যে একটা নিঃশ্বাস, ওই নিঃশ্বাসেই তার ভবিষ্যৎ জীবন ধ্বংস হয়ে যায়। একদিন না একদিন সেই নিঃশ্বাসের ফল তাকে ভোগ করতে হয়। এটাই প্রকৃতির নিয়ম। আবার পক্ষান্তরে যদি কেউকে তুমি প্রসন্ন করতে পারো, তার যে একটা আশীর্বাদ, তার যে একটা আনন্দের হাসি, ওটাই হচ্ছে জীবনের চরম প্রাপ্তি। এজন্য মূলত কৃপা এমনি এমনি আসে না। কৃপা মানে হচ্ছে কিছু করে পেতে হয়। চরণ ধরে কান্নাকাটি করলাম আর বললাম আমাকে আশীর্বাদ করো, কৃপা করো, এটা প্রকৃত কৃপা নয়। তো মূলত বলার উদ্দেশ্য হচ্ছে, কথা প্রসঙ্গে আসলো তাই বলতেছি, এই জামাই ষষ্ঠীর দিনে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে এনে বাড়িতে তাদেরকে আশীর্বাদ করা হয়। ধান দুর্বা দিয়ে কেন আশীর্বাদ করা হয়? কেননা ধান হচ্ছে ঐশ্বর্যের প্রতীক। দুর্বা মানে কি? দুর্বা ঘাস হচ্ছে এটা আয়ুর প্রতীক। এমনও কথা শোনা যায় লোকমুখে যে দুর্বাঘাস হচ্ছে এমনই আয়ুষ্মান, এই দুর্বাঘাস তা যদি মারাও যায়, সেই দুর্বাঘাস মানে ছাই করে সেই ছাই যদি বুনিয়ে দেওয়া হয়, তবে সেখান থেকে পর্যন্ত দুর্বাঘাসের বীজ মানে ঘাস জন্ম নেয়। এতটা দুর্বাঘাসের আয়ু। আর সেই দুর্বাঘাস দিয়ে আশীর্বাদ করা হয় মানে হচ্ছে তুমি জগতে দীর্ঘায়ু প্রাপ্ত করো, বেঁচে থাকো দীর্ঘকাল। কিন্তু শুধু বেঁচে থাকলে কি হবে? শুধুমাত্র বেঁচে থাকা নয়, তুমি ঐশ্বর্যের সহিত বেঁচে থাকো। এজন্য ধান দেওয়া হয় কিন্তু মাথায়। ধান এবং দুর্বা, ধান হচ্ছে মা লক্ষ্মী দেবীর প্রতীক, ঐশ্বর্যের প্রতীক। এই ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করা হয়। আর এই আশীর্বাদ হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। প্রহ্লাদ ধ্রুব মহারাজের কথা আমরা অনেকে জানি। এই ধ্রুব মহারাজ এতটা তার জেদ ছিল, প্রতাপ ছিল যে বাল্যকালে একদিন মানে তিনি মায়ের বাবার কোলে উঠেছে ধ্রুব। বাবার দুই স্ত্রী ছিল সুনীতি আর সুরুচি। সুনীতির মানে কন্যা সন্তান ছিল এই ধ্রুব, আর সুরুচির সন্তান ছিল উত্তম। তো বাবা সব সময় উত্তমকে আদর করতো, ধ্রুবকে আদর করতো না। একদিন ধ্রুব বাবার কোলে উঠতে চেয়েছে, তো বাবার কোলে নিয়েও যখন সুরুচিকে দেখেছে, সুরুচিকে ভালোবাসতো, তো সুরুচিকে দেখেই সে ভয়ে নামিয়ে রেখেছে যাতে সুরুচি কিছু না বলে। এদিকে সুরুচি তখন মানে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করতেছিল ধ্রুবকে যে ধ্রুব, তুমি কেন তোমার বাবার কোলে উঠেছো? তুমি এই কোলে উঠার যোগ্য নাও, একমাত্র আমার পুত্র উত্তম বসবে। ধ্রুব যদিও বয়সে বড়, তথাপিও ধ্রুবকে বলল, তুমি যদি উঠতেই চাও তোমার বাবার কোলে, তবে তোমাকে মৃত্যুবরণ করে আমার গর্ভে জন্মাতে হবে, তাহলে তুমি এই রাজ্যের ভাগ পাবে, রাজা হতে পারবে, না হলে তুমি বড় হলেও রাজা হতে পারবে না। খুবই কষ্ট পেয়েছে ধ্রুব, তার বাবার কোলে উঠতে পারবে না, এটা কেমন কথা? আর সেই ছোট্ট ছেলের মধ্যে এত জেদ ছিল, ক্ষত্রিয় তো, ক্ষত্রিয়ের রাগ স্বভাবত বেশি থাকে। ধ্রুব মহারাজ বনের মধ্যে চলে যাচ্ছেন কি জন্য? আরে চাই না এই রাজ্য, আমি বাবার থেকেও আরো বড় রাজ্য চাই, বাবারও যিনি বাবা সেই ব্রহ্মার থেকেও আরো বড় রাজ্য চাই, আমি ব্রহ্মার থেকেও বড় রাজ্য চাই। তাহলে কি করতে হবে? মাকে গিয়ে বলল, মা আমি সব থেকে বড় রাজ্য চাই, ব্রহ্মার থেকেও বড় রাজ্য চাই, কি করলে তা প্রাপ্ত করতে পারবো? তখন মা বলেছিল, বনে গিয়ে তাহলে তুমি হরির সাধনা করো। হরি মানে হচ্ছে যার সকল দুঃখকে যিনি হরণ করে থাকে। তখন সেই ধ্রুব বনে গিয়েছিল। তো এখান থেকে বলার মূল যে বিষয়টা সেটা হচ্ছে, ধ্রুব তখন ধ্রুবকে পরীক্ষা করার জন্য সেই নারদ মুনি এসেছিল। নারদ মুনি বিভিন্নভাবে চেষ্টা করতেছিল যাতে ধ্রুব তার রাজ্যে ফিরে যায়, যে তুমি এখন বালক, তোমার খেলা করার সময়, তোমার কি জেদ করার সময়, আরে সাধনা করবে বৃদ্ধ লোকে, তুমি এই কষ্ট সহ্য করতে পারবে না, যাও চলে যাও। কিন্তু ধ্রুব মহারাজ তখন এমন ভাবে বলল যে আপনি কি প্রকৃত সাধু? সাধু মানে হচ্ছে সে সাধনার জন্য ভজনের জন্য কিভাবে অগ্রগতি করা যায় তার উপদেশ দিবে, আপনি কেন আমাকে বাড়িতে পাঠাচ্ছেন? তখন নারদ মুনি আশীর্বাদ করেছিল, আমি গুরু হয়ে তোমাকে আশীর্বাদ করলাম, ছয় মাসের মধ্যে তুমি ভগবানকে প্রাপ্ত করবে। ধ্রুব মহারাজ ঠিক ছয় মাসের তপস্যা করেই ভগবানকে প্রাপ্ত করেছিল। যুগ যুগান্তর তপস্যা করে যাকে লাভ করা যায় না, মাত্র ছয় মাসে গুরু আশীর্বাদ হচ্ছে এমন বিষয়। তাই গুরুদেব, গুরু ছাড়া গৌরাঙ্গ ভজে সে পাপী নরকে মজে। তো যাই হোক, মূলত এই জামাই ষষ্ঠীর দিনটি কেবলমাত্র একটুকু মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে বাড়িতে এই আদর আপ্যায়ন একটুকু ভালো ভালো খাবার জন্য নয়। এই দিনটি একটা বিশেষ উৎসবের দিন, বাঙালির ঐতিহ্য, শুধু বাঙালি নয়, সনাতন ধর্মের একটা ঐতিহ্য বহন করে আসছে। মা ষষ্ঠী দুর্গা দেবীরই একটা রূপ হচ্ছে ষষ্ঠী মাতা। আর যাদের সংসারে ষষ্ঠী দেবীর কৃপা লাভ হয় সেই সংসারে কখনো অশুভ আসে না, সকল অশুভ এবং অমঙ্গল দূরীভূত হয়। বিশেষ করে সন্তানাদের যদি বেশি বেশি বিপদ আপদ হয়, যে আমার একটা বাচ্চা রয়েছে, একটা ছেলে রয়েছে, ওর জীবনে বেশি বেশি অমঙ্গল নজর দোষ লাগে, সেক্ষেত্রে আপনি এই দিনে ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে ব্রত করে তারপরে পুজো করতে পারেন। তাহলে কি হয়, সেই সন্তানের সমস্ত দোষ উপশম হয়ে যায়, মা ষষ্ঠীর কৃপায় সংসারে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হয়ে থাকে। তো এই কার্যটা আপনারা করতে পারেন। এই বিবাহ জীবন দেখেন, এর জন্য জামাতার প্রতি বর্তমানে যদিও আমি এটা বলতেছি না যে যারা সম্পর্ক করে এটা ভালো, তবে বর্তমান যুগ অনুসারে এটা ট্রেন্ডিং সব জায়গায় চলতেছে। ছেলে মেয়ে যত ভালো ঘরের মেয়ে হোক, যত ভালো ঘরের ছেলে হোক, এটা রাখা যাচ্ছে না। একটা বয়সের প্রভাব, যৌবনের একটা প্রভাব স্বাভাবিকভাবে সবার উপরে, যত বড় সাধু হোক তার উপরে থাকে, এটা দোষণীয় নয়, বয়সের প্রভাব থাকে, সেজন্য সম্পর্কের মধ্যে জড়িয়ে যায় অনেকে। এমনটা কি হয় অনেক সময় যে ভালো একটা ছেলে মানে ভালোভাবে তারা বিবাহ করতে চায় বাবা মায়ের মাধ্যমে, কিন্তু অনেক সময় কি হয় বাবা মা মানে গোড়া সেজে বসে আছে, রাজি নয়। কিন্তু যদি ছেলেটা ভালো হয়, মেয়েটা যদি ভালো হয়, উপযুক্ত হয়, তবে মেনে নেওয়া উচিত বিষয়টাকে, না হলে হিতে বিপরীত হতে পারে। একই সঙ্গে ছেলে মেয়েদেরকেও বোঝা উচিত, আমি এমন কোনো কার্য করব না যাতে বাবা মা কষ্ট পায়। কেন বাবা মাকে কষ্ট দিয়ে যত সম্পর্কে বিবাহ করা হোক না কেন, তা চিরকাল প্রকৃতই ক্ষণ মানে সুখী হতে পারে না যদি কষ্ট দিয়ে করা হয়। বেশিরভাগ সময় এমনটা হয়ে থাকে। সেজন্য পিতামাতাকে কখনো কষ্ট দিতে নেই, এটা বিশেষ করে মেয়েদেরকে ভালো করে মেনে মানে মনে রাখা উচিত বিষয়টা। তো যাই হোক, এমনই হয়েছিল, মা পার্বতী ভালোবেসেছিল শিবকে। এই মা পার্বতী শিবকে প্রচন্ড ভালোবাসতো। কেন? মা পার্বতী জানতো যে শিব হচ্ছে মৃত্যুঞ্জয়, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে। আমার পতিরূপে শিবকেই চাই। অনেক বছর তপস্যা করলো শিবের, যাতে সে আমার স্বামী হয়ে আসে। কিন্তু এই পার্বতীর বাবা হচ্ছে দক্ষ। এই দক্ষ রাজা সে মা পার্বতীকে শিবের সাথে বিবাহ দিতে রাজি নয়। কেন? শিব হচ্ছে সে গাঁজা ভাং খায়, আরে শ্মশান ঘাটে থাকে, তারা আছে কি? কিন্তু এই দক্ষ রাজা তো আর জানতো না দেবাদিদেব মহাদেব, তার ঐশ্বর্যের কোনো কমতি নেই। আরে মৃত্যুঞ্জয় যে ব্যক্তি মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছে, এটা দক্ষ রাজা জানতো না, কিন্তু মা পার্বতী জানতো। এই পার্বতী দেবী প্রভু শিবকে স্বামী জ্ঞানে সবসময় পুজো করতো ছোট্ট কাল থেকে।
কিন্তু এই যে ভালোবেসে ফেলেছে শিব, তখন পার্বতীকে বিবাহ করলো। যদিও দক্ষ রাজা কন্যাকে দান করেছে বটে, কিন্তু সেই কন্যা তার প্রতি খুশি নয়, জামাতাকেও মেনে নিতে পারেনি। তো এভাবে করে অনেকদিন চলে যাচ্ছিল, সুখে ঘর সংসার করতে লাগলো প্রভু শিব এবং মা পার্বতী। এজন্য সংসারে সুখী হওয়ার জন্য শিব এবং পার্বতীর কৃপা আবশ্যক। কেন? তাদের যে জুটি, এই জুটি খুবই বিরল জগতে। বর্তমানে তো বিবাহে ডিভোর্সের সংখ্যা বেশি বেশি, মানে সরকারি আইন করা আছে ডিভোর্স দিয়ে দিলাম ভালো না লাগলে, কিন্তু মনে রাখবে বিবাহ জীবনে একবারই হয়, মন একটা তা একজনকেই দেওয়া যায়। এরপরে বিবাহ হলে সেটা প্রকৃত বিবাহ নয়, এটা মনের ক্ষেত্রে বিচার করবেন। বর্তমানে যুগ অনুসারে অনেকে অনেক বিবাহ করে বটে, তবে বিবাহ মূলত একটাই হয়, মনের দিক দিয়ে বিচার করে দেখবেন। দ্বিতীয় স্বামী কখনো স্বামী হয় না, একটা বিবাহ হয়। তো যাই হোক, এভাবে করে সেই মা পার্বতী এবং শিবের কৃপা লাভ করা উচিত। প্রতি সোমবারে সম্ভব হলে আপনারা হরগৌরের পুজো করতে পারেন। এর ফলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি আসে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো দোষ থাকলে তাও পর্যন্ত দূরীভূত হয়। তো এই মা পার্বতী এবং শিব সুখে ঘর সংসার করতেছিল। একদিন খেয়াল করলো মা পার্বতী যে তাদের পাশ দিয়ে মানে কোথাও যেন দেবতারা যাচ্ছে, সমস্ত দেবতারা সেজে গুজে রথে করে কোথায় যেন যাচ্ছে। প্রশ্ন করলো, তোমরা কোথায় যাচ্ছ? বললো, সে কি তুমি জানো না পার্বতী, আজকে তোমার বাবার বাড়িতে, দক্ষের বাড়িতে বিশাল যজ্ঞের আয়োজন করা হয়েছে। সেখানে ব্রহ্মা বিষ্ণু, তারপরে সেখানে সমস্ত দেবদেবী উপস্থিত থাকবে। তোমরা তাহলে জানো না, তোমাদের নিমন্ত্রণ করা হয়নি? মা পার্বতী চুপ করে বসে আছে। বিবাহের পরে অনেক দিন হয়েছে, আর কখনো বাবার বাড়িতে যায়নি। স্বাভাবিকভাবে মা পার্বতীর ইচ্ছা হলো বাবার বাড়িতে যাবে, আর বাবার বাড়িতে যাবার জন্য কিসের নিমন্ত্রণ? তাই মা পার্বতী প্রভু শিবকে বলল, স্বামী চলো আমরা বাবার বাড়িতে যাই, কেন সেখানে অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে। শিব জানতো যে বিনা নিমন্ত্রণে কোথাও যেতে নেই, কেন সেখানে অপমানিত হতে হয়, না হলে অশুভ কিছু ঘটবেই। তাই শিব যেতে রাজি হচ্ছিল না। পার্বতীকে অনেক করে বোঝাচ্ছিল, পার্বতী যাবার দরকার নেই, দক্ষ আমাদেরকে নিমন্ত্রণ করেনি, যদিও দক্ষ তোমার পিতা, তারপরেও তোমাকে দান করে দিয়েছে আমার কাছে, এখন আর তোমার বাবার বাড়ি বলে কিছু নেই, তেমন একটা যাওয়া উচিত নয়। তারপরেও মা পার্বতী কে শুনে কার কথা, সে একটুকু অভিমান করেছে শিবের উপরে, ঘরের স্ত্রী অভিমান করেছে, তিনি যাবেই। শিবকে অনেক বললো, শিব তো রাজি হচ্ছে না যেতে। তখন মা পার্বতী জোর করে সে বাবার বাড়িতে চলে যাচ্ছে। এদিক থেকে শিব জানতো অমঙ্গল কিছু একটা ঘটবে, তাই নন্দীকে পাঠিয়ে দিয়েছে শিব মানে সেই পার্বতীর সাথে, যে কিছু একটা ঘটলে আমাকে যেন খবর দেওয়া হয়। তো মা পার্বতী গিয়েছে দক্ষের বাড়িতে, বাবার বাড়িতে গিয়েছে। অদ্ভুত বিষয়, এতদিন পরে পার্বতীর সাথে মেয়ের সাথে দেখা হয়েছে দক্ষ রাজার। কোথায় হাসি মুখে কথা বলবে, মেয়েকে আপ্যায়ন করবে, কিন্তু তা না করে সে তার মেয়েরকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে। মা পার্বতী খুবই কষ্ট পেল। ভিতরে গিয়ে দেখতে পেল তার জন্য কোনো তো আপ্যায়নের ব্যবস্থাই নেই, সেই সঙ্গে শিবের কোনো আসন নেই। সেখানে ব্রহ্মা, তারপরে বিষ্ণু, সমস্ত দেবদেবতারা, ভৃগু, ভৃগু মুনি, কশ্যপ, জাবালি, সমস্ত মুনি ঋষি উপস্থিত, অথচ দেবাদিদেব মহাদেবের জন্য কোনো আসন নেই। সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, সমস্ত মুনি ঋষির ঊর্ধ্বে যার স্থান, ব্রহ্মা বিষ্ণুর পরে যার আসন থাকবে, সেই মহাদেবের আসন নেই। হতে পারে সে তার জামাতা, কিন্তু জামাতা না হলেও সে হচ্ছে মহাদেব। আরে সেই মহাদেব প্রলয়ের নৃত্য করলে ধ্বংসকারী, সংহারকারী দেবতা, তার জন্য আসনটা নেই। তখন মা পার্বতী রেগে গিয়ে প্রশ্ন করলো দক্ষকে যে বাবা, তোমার জামাতার কথা বাদ দাও, এখানে মহাদেবের আসন কোথায়? যে মহাদেব সংহারকর্তা, সেই মহাদেবের আসনটা কোথায়? তোমার এই যজ্ঞস্থলে তার ভাগ কোথায়? তখন এই মূর্খ দক্ষ রাজা, তিনি মেয়েকে একটুকু খুশির কথা বলবে, শান্ত করবে তা নয়, তিনি উল্টো শিবের নিন্দা করতে লাগলো। আর শাস্ত্রে বলা আছে, বৈষ্ণব নিন্দা, গুরু নিন্দা, এমন স্বামী নিন্দা যে যে ব্যক্তি শ্রবণ করবে তার শত জন্মের পুণ্য থাকলেও তা ধ্বংস হয়ে যায়। তখন মা পার্বতী স্বামীর নিন্দা সহ্য করতে না পেরে সেই দক্ষ রাজা তাকে বলতে লাগলো, তোমার মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এটাই আমার জীবনের চরম দুর্ভাগ্য, আজকে এই মানে দেহই আমি রাখবো না। তাই সেই মা পার্বতী যজ্ঞস্থলে নিজেকে ভস্ম করে দিল, আহুতি দিল, দেহত্যাগ করলো। এটা প্রভু শিব শুনতে পেরে সাথে সাথে এসে সেই দক্ষ রাজার সমস্ত যজ্ঞ সভাকে তছনছ করে দিল, দক্ষের মস্তক ছেদন করে তাকে বধ করলো। এরপরে আবার দেবতাদের আশীর্বাদে, দেবতাদের প্রার্থনায় ছাগের মাথা যুক্ত করে পুনরুজ্জীবিত করেছিল সেই দক্ষ রাজাকে। হ্যাঁ, এখান থেকে মূলত এই কাহিনীটা, এই যে জামাতাকে মেনে নেয়নি, এ কারণে তাই মেনে নেওয়া উচিত। তো যাই হোক, মূলত এই জামাই ষষ্ঠী সেই জামাতাকে কেন্দ্র করে এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমার তো কোনো কন্যা নেই, আমার কোনো পুত্র নেই, তবে আমরা কি জামাই ষষ্ঠী ব্রত পালন করতে পারবো না? মনে রাখবে, যার জগতে কেউ নেই তার গোবিন্দ রয়েছে। এজন্যই তো ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে। আরে বন্ধু, এই জগতে যার কেউ নেই তারও তুমি রয়েছে, এজন্য তুমি জগন্নাথ, অনাথেরও নাথ তুমি, তাই প্রভু তুমি জগন্নাথ, আমি তোমাকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ভগবান, এই দিনে ভগবানকে আপনি পুজো করবেন, যার কেউ নেই, আপনার না থাকতে পারে কেউ, আপনি এই দিনে ভগবানকে পুত্র স্নেহে পুত্র জ্ঞানে তার পুজো করুন। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজম্মহম মম বর্তানি বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। অনেকের কাছে বিষয়গুলোকে বোরিং হতে পারে, যদি সেরকম মনে হয় স্কিপ করতে পারেন, তবে এই তথ্যগুলো আসলেই বাস্তবিক তথ্য, প্রকৃতই। হ্যাঁ, এই দিনে আপনি ভগবানের বিশেষভাবে পুজো করুন। অনেকে আছে কি হয় যে যাদের কোনো সন্তান হয়নি তাদেরকে দেখলে অপয়া বলে, তাদের মুখ দর্শন করতে চায় না, এতে নাকি শুভ শুভ কোনো কাজ হয় না। না, এটা ভুল কথা। এমন কুসংস্কার কখনো মানবেন না। একটা মায়ের মুখ দেখলে এতে সেই যাত্রা শুভ হবে না, এমনটা কে বলেছে? যদি আপনি মানেনও বিষয়গুলো, তবে মনে মনে রাখবেন কখনো ভুলক্রমেও কোনো মাকে, কোনো ব্যক্তিকে কথা বলার মাধ্যমে কষ্ট দিবে না। তাহলে জীবনে একদিন না একদিন সেই কষ্টের ফল তোমাকে পেতে হবে। সেটা শুভ দিন হোক আর অশুভ দিন হোক, যে কোনো দিন হোক না কেন, কখনো কেউ যেন কথা বলার মাধ্যমে কষ্ট না পায় বা কোনো আচরণের মাধ্যমে। অনেক সময় যার কোনো সন্তান হয় না তাকে কষ্ট দেওয়া হয়, অপয়া বলা হয়, এমনটা ভুলক্রমেও কেউ বলবে না। দ্বিতীয়ত হচ্ছে দুঃখ করবে না মায়েরা, ভগবানকে সন্তান জ্ঞানে পুজো করুন, ভগবান একদিন কৃপা করবে। আরে কৃষ্ণের থেকে কৃপালু কি আছে জগতে? অহবকি জম স্তনকালকুটাম জিগামশয়া অপয়াত অপি অসাধ্যি। যে বক রাক্ষসী পুতনা রাক্ষসী কৃষ্ণকে মারার জন্য স্তনের মধ্যে কালকূট মিশ্রিত বিষ নিয়ে গিয়েছিল কৃষ্ণকে হত্যা করবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সেই বক রাক্ষসীকে পর্যন্ত মাতৃপদ দান করেছে। তার থেকে দয়ালু কি আছে জগতে? শত্রু হয়ে গেলেও ভগবান তাকে কৃপা করে তার আপনজন করে নেয়। এর থেকে দয়ালু জগতে কোথাও পাবে না। আমি সেই ভগবানকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাই ভগবান এই কৃষ্ণ হচ্ছে জামাই ষষ্ঠীর দিনে যে কার্যটি প্রত্যেকের করা উচিত, তার মধ্যে প্রথমত হচ্ছে সকলে মিলে একটুকু বিষ্ণু পুজো দিবেন। সবাই মিলে একটুকু চেষ্টা করবেন ভগবানের মন্দিরে গমন করতে, ঠাকুর পুজো দিতে। এই দিনটি শুধু শুধুমাত্র ভোজন করার জন্য নয়, একটুকু বড় বড় মাছের মাথা খাবো, আমি খাবারের নিন্দা করছি না, যে একটুকু ভালো মন্দ খাবো আর কোনো কার্য নেই, না, এমনটা নয়। এটি হচ্ছে একটা সনাতন ধর্মের ঐতিহ্যের দিন, মা ষষ্ঠীর বিশেষ কৃপা লাভের দিন। ভগবান বিষ্ণুর পুজো করতে করবেন এই দিনে মন্দিরে গিয়ে একটুকু ভালো ভালো ধামে যেতে পারেন। প্রত্যেকটা মানুষের উচিত জীবনে একবার হলেও ধামে বাস করা, মন্দিরে গমন করা। এভাবে করে আপনি এই দিনে সেই ভগবানের ধামে বাস করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে এই বিবাহের পরে কেন আমরা মানে সিঁদুর পরি? কেননা সিঁদুর হচ্ছে, এটি হচ্ছে রজগুণের প্রতীক। আর দাম্পত্য জীবন সাধারণ নয়, এটি মহাপুণ্যের জীবন। বলা আছে পুত্রার্থে ক্রিয়ে দেবার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। পুত্র সন্তান বা সন্তান ধারণের উদ্দেশ্যে স্ত্রীকে গ্রহণ করা উচিত। আর এই লাল রং হচ্ছে সেই আহ রাজসিক গুণের প্রতীক, সেই সৃষ্টি কার্যের প্রতীক। মা লক্ষ্মী চারটি জায়গায় অবস্থান করে, যার মধ্যে একটা স্থান হচ্ছে সিঁদুর। এই জন্য বিবাহিত মায়েরা সিঁদুর পরিধান করে থাকে। শুধু তাই নয়, সে মা পার্বতী পর্যন্ত সিঁদুর ধারণ করে, এমনকি মা সীতা দেবী পর্যন্ত সিঁদুর ধারণ করে পতিদেবতার মঙ্গলের জন্য। তাই এই সিঁদুর ধারণ করা প্রত্যেকটা বিবাহ বিবাহিত মায়েদের আবশ্যক। এবং দুটি জিনিস কখনো স্নান না করে অপবিত্র অবস্থায় কপালে ধারণ করতে নেই। প্রথমত হচ্ছে সিঁদুর, দ্বিতীয়ত হচ্ছে তিলক। অপবিত্র অবস্থায় কখনো সিঁদুর এবং তিলক কপালে পড়তে নেই, কেননা এতে অপরাধ হয়ে থাকে। আবার কোন আঙুল দিয়ে এই সিঁদুর এবং তিলক পরতে হয়, মনে রাখবে স্নান করে শুদ্ধ কাপড় পরিধান করে তারপরে বাসি কাপড় পরতে নেই, ধোয়া কাপড় পরতে হয়। তারপরে অনেকে আছে কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে সিঁদুর নেয়, কিন্তু সর্বোত্তম হচ্ছে অনামিকা অঙ্গুষ্ঠী দিয়ে সিঁদুর নেওয়া। এই অনামিকা অঙ্গুষ্ঠী দিয়ে সিঁদুর ধারণ করলে এতে হচ্ছে মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। একইভাবে তিলক, যে কপালে তিলক থাকে না সেই কপাল শ্মশান সদৃশ। বলা আছে তিলক ধারণবিহীন যে ধর্মকাজ করা হয়, যজ্ঞ দান তপহোম স্বাধ্যায় পিতৃতর্পণম বৃথা ভবতি রাজেন্দ্র ঊর্ধ্বপুণ্ড বিনাকৃতম। এই ঊর্ধ্বপুণ্ড তিলকবিহীন যজ্ঞ দান তপস্যা সকল কিছু বৃথা হয়ে যায়। সেজন্য সেই ধর্মানুষ্ঠানে তিলক ধারণ করা প্রয়োজন, মায়েদের সিঁদুর ধারণ করা প্রয়োজন। এবং আর একটা বিষয় হচ্ছে এই দিনে আপনি সম্ভব হলে কিছু বৈষ্ণবদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে, শুধুমাত্র মেয়ে জামাই নয়, কিছু বৈষ্ণবদেরকে আপনার সাধ্য মতো, হতে পারে আপনি পাঁচজন বৈষ্ণব নিমন্ত্রণ করেন, আপনার ভালো লাগে এমন কোন শুদ্ধাচারী ব্রাহ্মণ বৈষ্ণব, তাদেরকে বাড়িতে নিমন্ত্রণ করে যথাসাধ্যভাবে তাদের সেবা দেওয়ার চেষ্টা করুন। কেননা এই বৈষ্ণবদের সেবা দেওয়ার মাধ্যমেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে ব্রত করে ষষ্ঠীর পুজো করতে পারেন। তা না হলে আপনারা এই ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই ভক্তি ভরে পাঠ অথবা শ্রবণ করবেন এবং ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করা শেষে একটা প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। প্রদীপের আলোয় যেরকম অন্ধকার নিবেদিত দূরীভূত হয়, ঠিক তেমনি প্রতিদিন যদি সন্ধ্যাকালে ঠাকুরকে প্রদীপ প্রজ্বলিত করা হয় তবে জীবনের অন্ধকার পর্যন্ত দূরীভূত হয়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠী দেবীর বিশেষ ব্রত কথা। আসুন সকলে ধৈর্য ধরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলে বিশেষ মঙ্গল সাধিত হয়। তাই আমরা এখন জেনে নিচ্ছি অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। এক ব্রাহ্মণের তিন ছেলে তিন বউ। ছোট বউটির বড় লোভ, সে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বলতো যে বেড়ালে খেয়ে গিয়েছে। তাদের বাড়িতে একটি কালো বেড়াল ছিল, তারই নামে সে দোষ দিত। সেটি ষষ্ঠীর বাহন, তার নামে মিছে করে রোজ রোজ দোষ দিত। সে মা ষষ্ঠীর কাছে গিয়ে বলে দিলে, কিন্তু রোজ খায় আর বেড়ালের নামে দোষ দেয়। কিছুদিন পরে ছোট বউ পোয়াতি হলো। দিন যায় মাস যায়, দশ দিনের মাথায় চাঁদের মতো, দশ মাস দশ দিন পরে চাঁদের মতো একটি ছেলে হলো। রাত্রে ছেলে কোলে করে বউ শুয়ে আছে। সকালে উঠে দেখে ছেলে নেই। ছোট বউ কেঁদে কেটে আকুল হলো। সকলে আনাচে কানাচে খুঁজলো, কিন্তু কোথাও ছেলে পাওয়া গেল না। এভাবে করে এমনি করে ক্রমে ক্রমে সাতটি ছেলে আর সাতটি মেয়ে, একটি মেয়ে হলো, কিন্তু সবই গেল। তখন সকলে বলতে লাগলো, তাই তো গো, এ কি আশ্চর্য, রোগ নয় বালাই নয়, ছেলে কোথায় যায়? তবে বউটা বোধ হয় রাক্ষসী, রাত্রে ছেলেগুলিকে খেয়ে ফেলে, আবার সকলে সকালে লোক দেখানো মায়া কান্না কাঁদে। এমন মেয়ে মানুষ ঘরে রাখতে নেই বাপু, ওর বাতাস গায়ে লাগলেও দোষ হয়। ছোট বউ আড়াল থেকে সেই কথাটি শুনতে পেল। তখন সে মনের ঘেন্নায় দুঃখে বনে চলে গেল। বিজন বনে বনে বসে কাঁদছে, দেখে মা ষষ্ঠীর বড় দয়া হলো। তিনি এক বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধরে এসে বললেন, কে তুমি গো, কাদের মেয়ে? ছোট বউ কেবল কাঁদে, কিছুই বলে না। মা ষষ্ঠী কাছে গিয়ে বললেন, তোমার কি হয়েছে বাছা, বলো না কেন? তুমি কাঁদছো কেন? ঘরে যাও, এক্ষুনি বাঘ ভাল্লুকে খেয়ে ফেলবে। ছোট বউ তখন চোখের জল মুছে বললে, তুমি কে গো মা, তোমার কি ছেলে পুলে আছে? ষষ্ঠী বললেন, ষাট ষাট আছে বই কি। ছোট বউ বললে, তবে আমার মুখ দেখো না মা, আমি বড় পাপিষ্ঠা, আমার সাত ছেলে এক মেয়ে, তার একটিও নেই। সংসারে সকলে আমায় ঘেন্না করে, তাই এই বনে বসে বসে কাঁদছি। বাঘ ভাল্লুকে খায় তো খাক, আমার যন্ত্রণা সহ্য হয় না, বড় জ্বালায় জ্বলছি মা। তখন ষষ্ঠী বললেন, ও অবাগীর বেটি, বড় যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ খেয়ে বিড়ালের নামে দোষ দিতিস, তাই তোর অমন হয়েছে। ছোট বউ তখন তার পায়ের উপর আছাড় খেয়ে পড়লো, বলল, মা তুমি কে মা, দয়া করো আমায় বলো, আমি খেয়েছি কোণে, তুমি থাকো বনে, এ কথা জানলে কেমনে? তুমি কে মা আমায় বলতে হবে, আর আমার যাতে সে পাপের খণ্ডন হয় তাও করতে হবে। তখন মা ষষ্ঠী বললেন, ওই পথের ধারে একটি মরা বিড়াল পড়ে আছে, এক হাঁড়ি দই এনে তার গায়ে ঢেলে দিয়ে আবার সেই দই চেটে চেটে হাঁড়িতে তুলে নিয়ে আসবি, তাহলে তোর ছেলেকে বাঁচিয়ে দিব। কি করবে ছোট বউ, প্রাণের দায়ে এক হাঁড়ি দই এনে সেই মরা বিড়ালের গায়ের উপর দিয়ে চেটে চেটে হাঁড়ি ভর্তি করে সেই দই মা ষষ্ঠীর কাছে নিয়ে এলো। ছোট বউয়ের যতগুলি ছেলে হতো বেড়ালে মুখে করে সব মা ষষ্ঠীর কাছে দিত। মা ষষ্ঠী সেই সাতটি ছেলে একটি মেয়ে এনে দিয়ে বললেন, এই নাও বাছা, তোমার ছেলেগুলি নিয়ে ঘরে যাও, আর এই দইয়ের ফোঁটা সকলের কপালে দাও, আর কখনো চুরি করে খেয়ে বিড়ালের নামে দোষ দিও না। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে পিটুলির কালো বিড়াল গড়ে, পিটুলির কঙ্কন গড়ে, ফলমূলের বোটা সাজিয়ে ছয়টা পান, ছয়টা সুপারি, ছয় ছয়টা কলা আর বাঁশপাতায় হলুদের নেকড়া জড়িয়ে ছয় গাছে সুতা পাকিয়ে তাতে বাঁধবে, এই সুতা ষাট সুতা বলে। তারপর তেল হলুদ দই দিয়ে অরণ্য ষষ্ঠীর পুজো করবে। পুজোর পর সেই ষাট সুতা প্রত্যেক ছেলের কপালে হলুদ ছুঁইয়ে ডান হাতে বেঁধে দিবে। যতগুলি ছেলে ততগুলি সুতা চাই। তারপর ব্রত কথা শুনে ফলমূল আহার করবে এবং সেদিন কোনো ভাত খাবে না। আর ছেলেদের কখনো বাম হাতে মারবে না, মরে যাও বলে গালিগালাজ করবে না, বিড়ালকে কখনো চুরি করে লাথি মেরো না, আর কখনো চুরি করে খেয়ে বিড়ালের নামে দোষ দিও না। সকলকে এভাবে যত্ন করবে, তাহলে সবাই তোমাকে ভালোবাসবে। এই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। ছোট বউ তখন কোলে কাকে আগে পেছে ছেলেদের নিয়ে গড়ে গিয়ে আহ্লাদে আটখানা হয়ে শাশুড়িকে ও জায়েদেরকে সব কথা বললে। তখন ছোট বউকে সকলে ভালোবাসতে লাগলো। ছেলে দেখে সকলে আশ্চর্য হলো, স্বামীও খুব ভালোবাসতে লাগলো। জায়েদের ছেলে হয়নি, তারা ছোট বউয়ের কাছ থেকে ষষ্ঠীর পুজো জেনে নিয়ে পুজো করতে লাগলো। ক্রমে তাদেরও ছেলে মেয়ে হলো। তখন এখন ছোট বউয়ের আর সুখে ধরে না। ছোট বউ ঘটা করে ছেলেদের বিয়ে পইতে দিল। বিয়ে দিয়ে জামাই আনলে জামাইকেও ছেলেদের মতো প্রতি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন দইয়ের ফোঁটা দিল, আম কাঁঠালের বাটা দিল। তাই দেখে জায়েরাও ছেলেদের আহ ছেলের মতো জামাইকে বাটা দিতে লাগলো। ক্রমে ক্রমে ওই দিনটা জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা কথা হয়ে উঠলো। মা ষষ্ঠীর কৃপায় বাড়ি শুদ্ধ সকলে সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করতে লাগলো। দেশ বিদেশে এভাবেই এই জামাই ষষ্ঠীর ব্রত কথা প্রচারিত হলো। এই ছিল মূলত জামাই ষষ্ঠী তথা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা। তাই এই দিনে আপনারা ব্রত করে ষষ্ঠী দেবীর পুজো করবেন এবং বিশেষ করে এই দিনে প্রসাদ গ্রহণ করবেন, ভগবানের প্রসাদ। কেন? প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে। এই দিনে ভালো করে একটুকু পায়েস খিচুড়ি প্রস্তুত করে রন্ধন করে তা ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ মেয়ে জামাইকে দিবেন। এতে ভগবানের সেই প্রসাদ গ্রহণ করার মাধ্যমে সকলের মঙ্গল হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা ষষ্ঠী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা ষষ্ঠীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।